প্রেস্টিজিয়াস অনুষ্ঠান যে, মানে প্রতিষ্ঠান যে, ওখানে ঢাকাতে যদি কেউ বলে বুয়েটের ছাত্র আর কি, সাথে সাথে তার পা থেকে মাথার দিকে তাকায় আর কি, নিশ্চয়ই ছেলেটার একটা মেরিট আছে। 510 জন ছাত্র ভর্তি হতো সারা দেশ থেকে তৎকালীন সময় আর কি। কিন্তু চান্স পাবো কিনা তা তো জানি না, স্বপ্ন আছে একটা, স্বপ্ন থাকা ভালো, বাস্তবে না গেলেও কাছাকাছি যাবে আর কি, বা তার ছাড়াও যেতে পারে, হয়তো আমি অনেকটা ছাড়াই আসছি আর কি। কিন্তু যে স্বপ্ন আমার ফাইনাল ছিল সেখানে এখনো যায়নি আসলে আর কি, হয়তো সম্ভবও হবে না আর কি। তো তারপরে ওইটা চিন্তা করতেছি বুয়েটে ভর্তি হতে হবে। আব্বা কিন্তু জানেন আমি বুয়েটে ভর্তি হবো আর কি, আব্বার স্বপ্ন আছে ওই ডাক্তারি ভর্তি হবে আর কি। তারপরে ইন্টারমিডিয়েট পাস করার পরে ডাবল স্টার পেলাম আর কি। তারপরে তখন বন্ধু বান্ধবদের কেউ কেউ আর্মিতেও পরীক্ষা দিবে আর কি। তখন আর্মিতে যাওয়ার একটা জনপ্রিয়তা ছিল because of অসৎ উদ্দেশ্যে আর কি, কারণ জিয়ার পরে এরশাদও পাওয়ারে আসছে আর কি। তো আমি ডিসি অফিসে আসছি, ফর্ম পাওয়া তো ডিসি অফিসে ফর্মটা নিয়েছি। তো কথা প্রসঙ্গে ওই পিএস, ডিসি যে পিএস ছিল উনি জিজ্ঞেস করছে আমার রেজাল্ট। তো আমাকে বলছে আপনি যাবেন কেন আর কি। আমি তো তখন 16 বছর, আমি 16 বছর বয়সে ইন্টারমিডিয়েট পাস করি আর কি। তো আপনার তো যাওয়ার দরকার নেই, ও তো সাধারণত যারা ম্যাট্রিক কোনো রকম ফার্স্ট ডিভিশন পাইছে বা একটা ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন ওরা যায়। তা আমাকে উনি জিজ্ঞেস করছে, আমি বললাম স্বপ্ন বদলায় অসৎ উদ্দেশ্য একটু আর কি, তাই বলে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট হতে চাই আর কি। আমি বললাম আর কি বাংলাদেশের প্রেসিডেন্ট হতে চাই, আমি স্পষ্ট বললাম আর কি, ওই অসৎ উদ্দেশ্য এটা কিন্তু আসলে, কারণ তখন একটা ট্র্যাডিশন চালু হয়ে গেছে, সেনাবাহিনী প্রধান হলেই বোধহয় প্রেসিডেন্ট হওয়া যাবে আর কি, এরকম একটা অসৎ উদ্দেশ্য তখন আর কি। তো যাক আর কি, বুয়েটে আমি পড়বো এটা আমার টার্গেট আছে, কিন্তু চান্স পাবো কিনা জানি না তো আর কি। যাক পরীক্ষা দিলাম আর কি, মেডিকেলে পরীক্ষা দিলাম, মেডিকেলে পরীক্ষা খুব খারাপ হলো আমার আর কি, ভালো হলো না, 80 মার্কের অ্যান্সার করতে পারলাম আর পারিনি আর কি। তো আর ইন্টারমিডিয়েট তারপরে বুয়েটেরটা খুব ভালো পরীক্ষা হলো আর কি। তো আব্বার টাকা যাতে অপচয় না হয়, আমি ডাক্তারি ভর্তি হওয়ার 2-3 দিন বাকি আছে, আমি ভাবলাম বুয়েটেরটা রেজাল্ট দিলে এক জায়গায় ভর্তি হবো। বুয়েটে যে ভর্তি হবো এটা আব্বাকে বলি নাই, কিন্তু বুয়েটের পরীক্ষা আমার খুব ভালো হয়েছে আর কি বুয়েটে। তো আমি দেখলাম বুয়েটে চান্স পাইছি, শুধু চান্স পাইনি, টপের দিকে চান্স পেয়েছি, একটু হলে কম্পিউটার সায়েন্সে চলে যাবো। স্যার আছেন এখানে আর কি, আমার ব্যাচ প্রথম ছিল, প্রথম ব্যাচ ছিল আর কি, কম্পিউটার সায়েন্সে 30টা সিট ছিল। তা শুনলাম আর 4জন ছাত্র টানলে আমি কম্পিউটার সায়েন্সে চলে যাবো আর কি। তো ওই 4জন ছাত্রের আমি ছিলাম লাস্ট ম্যান, টানে নেই। আমার উপরে যে ছিল ইলেকট্রিক্যালও এক মাস ক্লাস করে আমার বন্ধু সন্দীপন সান্যাল আর কি, ও 1-1.5 মাস ক্লাস করার পরে ওরা চলে গেল, দিনা ছিল সন্দীপন, ওরা চলে গেল ইলেকট্রিক্যাল থেকে, আমার আর হলো না কম্পিউটারে। তারপরে ওই সন্দীপন সান্যাল যে লাস্ট ম্যান হিসেবে গেল, ও আমার ব্যাচে যা ফার্স্ট হলো কম্পিউটার সায়েন্সে আর কি।